আহা
অবতার শ্রী অদ্বৈত চন্দ্র জয় জয়।
হরি বল। গৌরানার সীতানাথ,
গৌরানার সীতানাথ,
গৌরান আর সীতানাথ,
গৌরানার সীতানাথ।
শান্তিপুরের বুড়া গোসাই গৌরানার সীতানাথ।
শান্তিপুরে ভোরা গোসাই গৌরানার সীতানাথ।
শান্তিপুরের বুড়া গোসাই গৌরানার সীতানাথ।
শান্তিপুরের ভোরা গোসাই গৌরানার সীতানাথ।
কেঁদে কেঁদে এনেছিলেন,
কেঁদে কেঁদে এনেছিলেন,
কেঁদে কেঁদে এনেছিলেন। আহা
কেঁদে কেঁদে এনেছিলেন।
ও হে আমার মদন গোপাল, কেঁদে কেঁদে এনেছিলেন।
ওহে আমার মদন গোপাল, কেঁদে কেঁদে এনেছিলে।
আহা বলে আবার এসো মদন গোপাল, কেঁদে কেঁদে এনেছিল।
আবার এসো মদন গোপাল, কেঁদে কেঁদে এনেছিলে।
বলে কলি জীবের দুঃখ দেখে কেঁদে কেঁদে এনেছিলেন। হরি বল।
কলির জীবের দুঃখ দেশে কেঁদে কেঁদে এনেছিলেন।
কলির দশা মলিন হেরি কেঁদে কেঁদে এনেছিলেন।
কলির দশা মলিন হেরে কেঁদে কেঁদে এনেছিলেন।
কলি জীবের করুণ দশা, চারিদিকে অন্ধকার কালিমায় পরিপূর্ণ হয়েছে, পাপে জর্জরিত এই সমস্ত ধরণী,
হরি বল হরি বল।
পাপ পঙ্খিল কর্মকাণ্ডের মধ্যে প্রতিটি নিমজ্জিত জীব।
ঘোরতর অন্ধকার কালিমার মধ্যে নিমজ্জিত হইয়াছে।
হইয়াছে।
এই সংসারে যেন ত্রাহি ত্রাহি অবস্থা, শশাগরা ধরণী যেন রসাতলে চলে যাচ্ছে। এমন ভাব, এমন পরিস্থিতি। সাধক সীতানাথ দর্শন করলেন। সীতানাথ আচার্যের কলিজীবের প্রতি করুণা হলো, জীবের জন্য মায়া হলো। যদি এই সময় যদি আমার গোবিন্দ নাই আসে, তাহলে এই জীবকে কে উদ্ধার করবে, কে রক্ষা করবে? সমস্ত ধরণী যখন রসাতলে চলে যাবে, এই ধরণীতে তোমার নাম গুণাগুণ গাওয়ার মতো কেউ বেঁচে থাকবে না। এই মহাসংকট থেকে হে মদন গোপাল তুমি উদ্ধার করো। তিনি সুরধনী গঙ্গার মধ্যে নাভি কমলে গিয়ে এসো সচন্দন তুলসী দল নমে ক্লিমি গোবিন্দায় সমর্পয়ামি বলে নিবেদন করলেন। কি বললেন? ইদং তুলসী পত্র চন্দন ক্লিং তুলসী দলম গোবিন্দায় নম বলে নিবেদন করেছেন। অদ্বৈতাচার্য প্রভুর সেই নিবেদিত তুলসী
তুলসী
জোয়ারের মধ্যে নিবেদন করেছেন। সেই নিবেদিত তুলসী আজকে কি করছে? সেই নিবেদিত তুলসী কেমন অবস্থা হয়েছে? হরি বল। বলি জানে চলিল,
ও জানে চলিল,
জানে চলিল,
ও জানে চলিল,
গোবিন্দের দেওয়া তুলসী উজানে চলিল।
গোবিন্দ দেওয়া তুলসী ও জানে চলিল,
বলি সীতানাথের দেওয়া তুলসী উজানে চলিল।
সীতানাথের দেওয়া তুলসী ও জানে চলিল,
বলে উজানে চলিল,
ও জানে চলিল,
বলে উজানে চলিল,
ও জানে চলিল,
বলে সীতানাথের দেওয়া তুলসী উজানে চলিল।
সীতানাথের দেব তুলসী
হরিব
হরি বল, জয় সীতানাথ, জয় সীতানাথ, জয় সীতানাথ, জয় সীতানাথ।
হরিব। অদ্বৈতাচার্য প্রভু প্রভু গোবিন্দকে নিবেদন করেছেন তুলসী। তুলসী সুরধনে গঙ্গার মধ্যে কলকলরবে সুরের মূর্ছনায় ছানায় গঙ্গার জল নিম্নগামী হয়ে চলে যাচ্ছে যাচ্ছে কিন্তু এক অদ্ভুত ব্যাপার দর্শন, এমন অদ্ভুত দর্শন জীব কোনোদিন দেখে নাই দেখে নাই। বলে কেমন দর্শন? আমরা যদি উজান জলের মধ্যে যদি কোনো একটা বস্তু নিক্ষেপ করি তাহলে সেটা কোন দিকে যাবে মা? স্রোতের যেদিকে যাচ্ছে স্রোত সেদিকে তো যাবে নাকি? উপর থেকে থেকে জলের স্রোত যাচ্ছে নিম্নগামী। নিম্নগানম যত গঙ্গা দেবানাম চ্যুত তথা বৈষ্ণবানাম যত শম্ভু পুরাণানাং মিদং তথা।
বল হরি বল।
ভাগবতে বললেন নিম্নগানম যথা গঙ্গা, গঙ্গা কলকলতানে নিম্নগামী হচ্ছে, কিন্তু অদ্বৈতাচার্য প্রভু যেই তুলসীটা নিক্ষেপ করেছে সেটা স্রোতের বিপরীতে চলে যাচ্ছে। এটা অদ্ভুত দর্শন। অদ্বৈতাচার্য প্রভুর আর জানতে বুঝতে বাকি রইল না। তিনি কি করছেন? সেই উজানের দিকে ধাবিত হতে লাগলেন। যেই দিকে নিবেদিত তুলসী গমন করছে তার পশ্চাতে পশ্চাতে গমন করছে। আমি দর্শন করি মদন গোপালকে আহ্বান করা সেই তুলসী কোথায় গিয়ে ঠেকছে। অদ্বৈতাচার্য প্রভু দর্শন করলেন। কি দর্শন করলেন? সেই তুলসী পত্র উজানের ঘাট, যেই ঘাটের মধ্যে আমার শচীমাতা গঙ্গায় অবগাহন করছে।
যেখানে আমার সতী মাতা স্নান করছে, ওই তুলসী গিয়ে সতী মাতাকে প্রদক্ষিণে করছে। প্রদক্ষিণে করতে করতে আমার সতী মায়ের নাভি কমলে গিয়ে ঠেকেছে। সেই দিন থেকে আমার অদ্বৈতাচার্য প্রভু নবদ্বীপেই পড়ে রইলেন। সেদিন থেকে আমার অদ্বৈতাচার্য প্রভু শান্তিপুরে আর যায় নাই, নবদ্বীপের মধ্যে শচীমায়ের নিকটে নিকটে অবস্থান করছেন। হে গোবিন্দ, আমি জানি আমি জানি হে মায়ের গর্ভে তুমি অবতীর্ণ হবে, আমি জানি এই মায়ের গর্ভে তুমি আসিবে। সেই দিন থেকে অদ্বৈতাচার্য প্রভু শচী মাতাকে পাহারা দিতে লাগলেন, যাতে উনার গর্ভের কোনো অকল্যাণ সাধিত না হয়, যাতে ওই গর্ভ নষ্ট না হয়, কোনো অশুভ দৃষ্টি না পড়ে, সেজন্য ওই গর্ভের দিকে চেয়ে রইলেন।
হরি বল হরি
কারণ অদ্বৈতাচার্য প্রভু বুঝতে পেরেছিলেন ওনার গর্ভের মধ্যে আমার মদন গোপাল আসবে। ওনার আহ্বানে সাড়া দিয়েছিলেন সেই দিন। সেজন্য যার করুণায়, যার কৃপায় আমরা গৌর সুন্দরকে পেয়েছি, তিনি হচ্ছেন আমার অদ্বৈতাচার্য প্রভু। আজকের শুভ দিনে শুভক্ষণে ওনার জন্য যদি একটু ব্রতই পালন না করি, বৃথায় আমাদের জন্ম, বৃথায় আমাদের সাধন, বৃথায় আমাদের ভজন। ভজন যতই সাধন করো না কেন, যতই ভজন করো না কেন, যদি কাঙ্ক্ষিত লক্ষ্যে তোমার ভজনে গিয়ে না পৌঁছায়, তাহলে তোমার ধিক সেই সাধন, ধিক সেই ভজন।
গৌর হরি।
তিনি হুঙ্কার দিয়ে ডেকেছিলেন, একবার ডাকে, ডাকে, দুবার ডাকে, তিনবার ডাকে, চতুর্থবারের মধ্যে হুঙ্কার দিলেন, হে মদন গোপাল, তুমি আসবে কি না?
কেমন সাধন হলে, কেমন ভজনী হলে আমার গোবিন্দকে ডাট পিলাতে পারে। ভয়ে কম্পিত হয়ে আমার গৌরী সুন্দর সেই দিন উপস্থিত হলেন নবদ্বীপের মধ্যে। মহাজন পথ লিখেছেন, কেমন পথ লিখেছেন? হরিবল। জয় জয় অতিভূত সেই প্রভু অদ্বৈত।
জয় জয় অদ্ভুত সেই প্রভু অদ্বৈত,
হরিবল। বলে জয় জয় অদ্ভুত সেই প্রভু অদ্বৈত।
জয় জয় অদ্ভুত সেই প্রভু অদ্বৈত।
সুরধ্বনির সন্নিধানে
আহা সরধনে সন্নিধানে
বলি আকি মুদিয়া রহি প্রেমে নদী বহে।
আকে মদিয়া রহে প্রেম নদী বহে,
বলি বসন ভিজিল গামে।
বসন ভিজিল ঘামে।
বলে নিজ প্রভু করে মনে ঘন ঘন গর্জনে।
নিজ প্রভু করে মনে গণ গণ গর্জনে,
হরি বল। বলে নিজ প্রভু করে মনে ঘন ঘন গর্জনে।
নিজ প্রভু করে মনে গণ গণ গর্জনে।
উঠে জোরে জোরে লম্প,
উঠে জুড়ে জুড়ে লম্প,
বলে উঠে জোরে জোরে লম্প।
উঠে জুড়ে জুড়ে লম্প।
বলে ডাকে বাহু তুলি কাঁদে পুলি পুলি,
ডাকে বাহু তুলে কান্দে ফুলে ফুলে,
ডাকে বাহু তুলি কাঁদে পুলি পুলি।
ডাকে বাহু তুলে কান্দে ফুলে ফুলে।
বলে দেহের বিপরীত কম্প,
দেহের বিচরিত কম্প,
দেহের বিপরীত কম্প।
দেহতে বিচরিত কম্প।
লীলায় লাবণ্য ধাম আগমে গমে গান।
আহা লীলায় লাবণ্য ধাম আগমনে গমে গান,
বলে জর রূপে ভুবন মান,
জড়রূপে ভুবন হান,
বলে জর রূপে ভুবন মান।
জড়রূপে ভুবন মহান।
বলে যেহিয়া নিল গৌরচানকে,
যে আনিল গৌরচানকে,
যেহিয়া নিল গৌরচানকে,
যে আনিল গৌরচানকে,
গঙ্গার জলে তুলসী দিয়া যেয়া নিল গৌরচানকে।
গঙ্গার জল তুলসী দিয়ে যে আনিল গৌরচানকে।
আমরা যে গৌর পেতাম?
নইলে আমরা যে গোর কোথায় পেতাম,
নইলে আমরা যে গোর কোথায় পেতাম?
নইলে আমরা যে গোর কোথায় পেতাম।
যদি সীতানাথে নায়ানিত আমরা যে গোর কোথায় পেতাম?
সীতানাথে নায়ানিত আমরা যে গোর কোথায় পেতাম।
জয় দাও ভাই জয় দাও,
জয় দাও ভাই জয় দাও,
জয় দাও ভাই জয় দাও,
বলি জয় দাও ভাই জয় দাও।
পরম দয়াল সীতানাথের জয় দাও ভাই জয়।